সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছে, আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত। তো এখানে বসে বসে আমি ভাবছি এখন কী করা যায়, কারণ এখন তিনটা বেজে গেছে, সাড়ে তিনটা বেজে গেছে, যা হোক কিছু করা যাবে না। আমাকে খুব ভুকও লাগছে, চুয়ে দাঁড়াচ্ছি ভাই। তো আমি ভাবলাম কিছু তৈরি করানো যাক, বাট বানাবোটা কি এটা নিয়ে তো চিন্তা। খাওয়ার জন্য মানে কেউ যদি আমাকে দিয়ে দেন আমি খসখস করে খেয়ে দেবো, কিন্তু বানানোর তো চেষ্টা, আমাকে যেটা বানাতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি একটা ট্রাই করলাম যে চলো করা যাক, হয়তো আমি এখন আলুর পরাঠা বানাবো। তো দেখি পারছি কিনা বানাতে।
এই যে কোন চুড়ি পরে ছুনু ছুনু বাজে চলে আসছে। কে কে পরেছ সবুজ চুড়ি? দেখা না। এই যে কারা কারা পরেছো? আমার একটা জামাইবাবু আছে তো, তার জন্য এই চুড়িগুলো পরে নিয়েছে।
তারপর আমরা চলে গেলাম বাইরে। এই যে দেখো rainbow উঠেছে বাইরে। এত এই যে যে ড্রেস পরে নাই দেখো, সে আমার ভাই হয়, সে এত জোরে জোরে চিল্লাচ্ছিল যে দিদি দিদি করে। তা আমি দৌড়ে এলাম, দেখছি আমি বললাম কি হচ্ছে, বলছে যে এখন rainbow উঠছে, ওটা করার জন্য। যে ভাবলে আমি কি কোনোদিন দেখিনি নাকি? আর এটাও হ্যাঁ হ্যাঁ সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এখানে আরটা তোমাদের ওই যে বড় রেম মানে পুরো একটা ভালো ভালোভাবে উঠছে, আর একটা হালকাভাবে উঠেছে, এটা হয়তো একটু মানে বোঝা যাচ্ছে না ঠিক করে, আর অনেকটাই উঠছে। এই যে পাশেরটা দেখো, সেখানে একটু হালকা হালকা উঠছে, দুইটা rainbow, তার জন্য আমাকে ডেকেছিল যে দুইটা rainbow উঠছে দেখো। আর আর ওয়েদারটা এত খারাপ করেছিল, এখনই দেখো বৃষ্টি চলে আসছে। এখানে দেখো কত বড় rainbow, আমরা কোনোদিনও দেখিনি তো, তাই সবাই চলে এসেছে rainbow দেখতে। আর এই যে আমার ভাইটা যে ডেকেছিল আমাকে, চকলেট খেয়ে যে নাচছে এখানটায়, দেখো সুন্দর উঠছে কিন্তু না rainbow টা, অনেকটাই সুন্দর। পুরোটা আস্তে আস্তে পুরোটাই হয়ে গেছে এখানটায়, বাঁশ ঝাড়ের মধ্যে ঢুকে গেছে, দেখাই যাচ্ছে না ভালো মতন। তাও সুন্দরই লাগছে। এখানে আমরা সবাই বসে থাকি, তোমাদেরকে আগেও হয়তো বলেছি। এই দেখো বৃষ্টি চলে গেছে, ওখান থেকে আসতে না আসতে বৃষ্টি চলে গেছে। তাই ভাবলাম যে কাপড়গুলো গুছাই উঠাই নি, কারণ নাহলে ভিজে যাবে বৃষ্টি। আর এই বৃষ্টিগুলো অল্প থাকে, তারপর আর একটু পরে দেখবো বন্ধ হয়ে গেছে। মানে কি বলবো আর, বৃষ্টিটাকে হালকা হয় আবার হালকা বন্ধ হয়ে যায়, হালকা হয় আবার হালকা বন্ধ হয়ে যায়। আর তোমাদেরকে আমি বলেছি যেটা ইন্ট্রোডাকশানে আমি দিয়েছিলাম যে আমি কিছু বানাবো, কিন্তু আমার এত আলসেমি আমি করি নাই, ঠিক আছে।
তো আমরা চলে আসলাম বাড়ি এখন। এই যে বৃষ্টি অনেকটাই কমে গেছে, বৃষ্টিটা কমে রোদ চলে আসছে।
যাই হোক, তা আর আমি এখন এখানে বসে আছি, কারণ আমি তোমাদেরকে ফার্স্টে বলে দিয়েছি যে আমি কিছু বানাবো, বাট আমার কিছু বানানো তো আলসেমি কথা দেখেছো। তো আমি চলে আসলাম এখন। আর এখন বানাবো রাত্রে, এখন ভাত আর বানাবো না, রাত্রে বানাবো একদম পুরো। সো চলো এখন বানাবে যাবো, এখন কি বানাই তোমরা দেখতে থাকো, ঠিক আছে? হয়তো আমার মুখটা কালো কালো আসছে নাকি, চলো আগে বানাই, ঠিক আছে? তো বানা। তো এখানে দেখি এসে দেখি মা আটাটাকে মেখে নিয়েছে, কারণ আমার একটু কাজ ছিল, ঠিক আছে। সিদ্ধ করার পর সবসময় ইয়ে করে, যা ডিস্টার্ব করে, ডিস্টার্ব, যা যা যা। আমি ভাতও রান্না করে নিয়েছি, অল্প ভাত অল্প রুটি, রুটি তো না ইয়ে কি যেন বলে পরোটা খাবো। আর এখানটায় আছে এই যে ছোট ছোট মাছ। এই যে আমার আস্তে আস্তে রুটিটা হচ্ছে, দেখো কতটা ধোয়া বার হচ্ছে। আমি জানি না আজ কেমন হবে রুটি। এখন আমার মা গুলিয়ে দিচ্ছে। তো আমার পরোটাটা হোক আগে, কেমন হচ্ছে দেখা যাক। কেন তো আমাকে সবাই হেল্প করছে, দেখি যে কেমন হয়।
তো আমাদের রুটিগুলো হয়ে গেছে, হ্যাঁ খাই আগে, কেমন হয়েছে তারপর দেখতে।
সো আমার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। আমরা ওয়েট করছি, একটা আমার বোন ওয়েট করছি, ওরা আসার পর আমরা ঘুমিয়ে পড়বো। এখন সাড়ে নটা বেজে গেছে, কারা এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে? আমরা তো ঘুমিয়ে পড়বো এখন। তো আসুক আগে, তারপর ঘুমাবো। তো গুড নাইট, এখনই বলে দিচ্ছি গুড নাইট, টাটা। ও আরেকটা কথা, যেটা হলো কমেন্ট, না সরি কমেন্ট বলছি, কি মিসিং আছে সেটা কমেন্টে বলে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, যাতে আমি একটা নতুন ভিডিও আনতে চলেছি তোমাদের জন্য। তো সেটা পেতে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এটা একদম ধামাকেদার হতে চলেছে, ধামাকেদার ধামাকেদার হবে, ঠিক আছে? তো তো সেটা করে নিও আর লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
বোন চলে আসছে, কোথায় রে? এই যে মেহেন্দি নিয়ে আসি না, আমি মেহেন্দি জন্য অপেক্ষা করছি।
ওয়েট করছিলাম, আর কি করছে দেখো, আর এই সবুজ চুড়ি পরে নিয়েছে। কারা কারা পড়ছো কমেন্ট করো, আমি পড়ি নাই ভাই। তো টাটা।